এই ঘটনাগুলো যত ঘটবে ততই বোধহয় দেশের জন্য মঙ্গল, ততই বোধহয় দেশ হিসেবে আমরা আরও বেশি এগিয়ে যাব। এবং এগিয়ে যেতে যেতে এরকম পরিস্থিতি কি আমরা মোকাবেলা করব, কিংবা এরকম গৌরবময় পরিস্থিতির মধ্যে পড়ে যাব যেখানে প্রতিদিন আমাদের দেশে কোথাও না কোথাও মসজিদে, মন্দিরে, মাদ্রাসায়, এখানে ওখানে, এই বিল্ডিংয়ে ওই বিল্ডিংয়ে বোমাবাজি হবে এবং শত শত মানুষ মারা যাবে এবং আমরাও তাদের মতো পৃথিবীতে একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত হব। বন্ধুত্বকে আমরা সেই পর্যায়ে নিতে চলেছি এবং সেই পর্যায়ে না নেওয়া পর্যন্ত কি আমরা থামবো না, সেরকমটা কিন্তু মনে হতে পারে। কেন মনে হতে পারে? আজকে বেশ ভালো একটা খবর, মানে কারো কারোর জন্য তো খুবই ভালো খবর, পাকিস্তানি নৌবাহিনীর জাহাজ এসে ভিড়েছে চট্টগ্রামে। কত গর্বের খবর, আমার ভাই এসেছে আমার সঙ্গে দেখা করতে, বড় ভাই ছোট ভাইয়ের মোলাকাত হবে, সেই একাত্তরে হারিয়ে যাওয়া ভাইয়ের সন্ধানে তারা এসেছে, ভাইদের বুকে জড়িয়ে ধরবে। ব্যাপারগুলো সেই দিকেই বোধহয় যাচ্ছে। আমরা বোধহয় ভুলে যাচ্ছি যে এই পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে আমরা উনিশশো একাত্তর সালে একটা দেশ পেয়েছি, উনিশশো বাহান্ন সালে ভাষা পেয়েছি এবং সেটা পেতে আমাদের তিরিশ লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে, দুই লক্ষ মা বোনকে ইজ্জত দিতে হয়েছে। কি ঘটলো আজকে চট্টগ্রামে একটু বলছিলাম, চট্টগ্রামে বন্দরে এসে ভিড়েছে পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ। পাকিস্তান নৌবাহিনীর জাহাজ কেন বাংলাদেশে আসবে? কি কারণে আসবে? বেড়াতে বেড়াতেই এসেছে, সেরকমটাই খবর, সেরকমটাই বলছে যে নৌবাহিনীর মানে জাহাজ নিয়ে নৌবাহিনীর সদস্যরা বাংলাদেশ ভ্রমণে এসেছে। কি এমন সম্পর্ক তৈরি করেছি আমরা যে পাকিস্তানি নৌবাহিনী জাহাজ নিয়ে বাংলাদেশে কোনো স্বার্থ ছাড়া বেড়াতে আসবে? শুধুমাত্র একটা জাহাজ নিয়ে কোনো স্বার্থ ছাড়া এক দেশ থেকে আর এক দেশে কি যাওয়ার কথা? এটা কি কোনোভাবেই কোনো ক্যালকুলেশনে মেলে? আপনি মেলাতে পারেন? গণমাধ্যম কি বলছে? এখন টেলিভিশনের শিরোনামটা দেখুন, জাহাজের ছবি সহ এবং জাহাজে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে প্রিয় ভাইদের। সেখানে বলা হচ্ছে চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে নৌবাহিনীর জাহাজ PNS Saif. বলা হচ্ছে চার দিনের শুভেচ্ছা সফরে, শুভেচ্ছা সফর, শুভেচ্ছা জানাতে এসেছে এবং তাদেরকে শুভেচ্ছা দিয়ে বুকে জড়িয়ে ধরা হয়েছে। শুভেচ্ছা সফরে বাংলাদেশে এসে পৌঁছেছে পাকিস্তানি নৌবাহিনীর জাহাজ PNS Saif. আজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালে কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের পক্ষ থেকে চিফ স্টাফ অফিসার জাহাজের কর্মকর্তা এবং নাবিকদের স্বাগত জানান। এ সময় নৌবাহিনীর সুসজ্জিত বাদক দল ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী ব্যান্ড পরিবেশন করেন। আরও কিছু পরিবেশন করা উচিত ছিল। জাহাজটিকে স্বাগত জানাতে অন্যান্যদের মধ্যে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের প্রতিনিধি সহ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এর আগে জাহাজটি বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ নৌবাহিনীর জাহাজ বানৌজা স্বাধীনতা তাদের অভ্যর্থনা জানায়। ওরা জল সীমানায় ঢোকার পরেই তাদেরকে অভ্যর্থনা জানিয়ে মানে গার্ড অফ অনার দিয়ে নিয়ে এসেছে বাংলাদেশে বন্দর পর্যন্ত। বাংলাদেশে অবস্থানকালে জাহাজটির অধিনায়ক এবং অন্যান্য কর্মকর্তা সহ একটি প্রতিনিধি দল কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চল, commander B N fleet area superintendent dockyard এর সঙ্গে এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। চট্টগ্রাম নৌ অঞ্চলে অবস্থানকালীন জাহাজের অফিসার, নাবিক এবং প্রশিক্ষণার্থীগণ চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান, নৌবাহিনী জাহাজ ও ঘাঁটি পরিদর্শন করবেন। এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকগণও পাকিস্তান জাহাজটি পরিদর্শন করবেন। বিশাল একটা অর্জন, পাকিস্তানের জাহাজ পরিদর্শন করে সেখানে কি কীভাবে মানে ব্যাপারগুলো তৈরি হয়, পাকিস্তানে পাকিস্তান কি কীভাবে একটা মানে কি বলবো যে ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়েছে পৃথিবীতে এবং পাকিস্তান নিকৃষ্টতম একটা দেশ হিসেবে কিভাবে পরিগণিত হয়েছে পৃথিবীতে, সেগুলো জাহাজে ঢুকলে খুব সুন্দরভাবে আমাদের নাবিকরা বুঝতে পারবেন। পাকিস্তান নৌবাহিনীর জাহাজের বাংলাদেশ সফরের ফলে দুই দেশের মধ্যকার সৌহার্দ্যপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা যায়। কি অসাধারণ সম্পর্ক, সেই সম্পর্ক আরও জোরদার করতে হবে। উল্লেখ্য, শুভেচ্ছা সফর শেষে জাহাজটি বারোই নভেম্বর ঢাকা ত্যাগ করবে। আর আজকে এসেছে আট তারিখ, তারা বারো তারিখে যাবে। তার মানে হচ্ছে যে পাঁচ দিনের সফর, চার দিনের সফর বললেও এটা আট নয় দশ এগারো বারো পাঁচ দিনের সফর হয়। পাঁচ দিনের সফর শেষ করে তারা চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে নৌবাহিনীর যদি নৌবাহিনী টু নৌবাহিনী সফরের ব্যাপার থাকে তাহলে তো তারা মানে দুই চারজন একটা টিম তারা ফ্লাইটে এসে নৌবাহিনীর লোকজনের সঙ্গে মিটিং করবে, মিটিং করে শুভেচ্ছা বিনিময় করে চলে যাবে। কিন্তু একটা জাহাজ নিয়ে যখন এসেছে এবং বন্দরে ভিড়েছে এবং সেই বন্দর যখন বিদেশিদের হাতে তুলে দেওয়ার জোগাড়যন্ত্র মোটামুটি সব সম্পন্ন করে ফেলেছে সরকার, তখন পাকিস্তানি জাহাজ আমাদের বন্দরে এসে পৌঁছাবে, এটাকে কি কোনোভাবেই নিরাপদ ভাবার কোনো উপায় রয়েছে কিংবা নিরাপদ ভাবা যায়? পাকিস্তানের কোনো কিছুকে নিরাপদ ভাবার কোনো কারণ রয়েছে? বিগত সরকারকে যদি আওয়ামী লীগ মানে মানে ভারত প্রীতির জন্য আপনি দোষারোপ করে থাকেন যে ভারত আমাদেরকে মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল এই পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে এবং তিরিশ লক্ষ প্রাণ গিয়েছিল আমাদের, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম গিয়েছিল, যে ভারত আমাদের এক কোটি শরণার্থীদেরকে এক বছরের বেশি সময় ধরে খাইয়েছে, আশ্রয় দিয়েছে, তাদেরকে শত্রু হিসেবে আখ্যা দিয়ে আপনি সেই শত্রু পাকিস্তানকে বুকে জড়িয়ে নেওয়ার সমস্ত আয়োজন যখন সম্পন্ন করেন এবং পাকিস্তান যখন পৃথিবীতে মানে দেশ হিসেবে, জাতি হিসেবে নিকৃষ্টতার একেবারে সর্বনিম্ন স্তরে এবং একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে পৃথিবীর সব মানুষ যে পাকিস্তানকে চেনে, সেই পাকিস্তানের সঙ্গে যখন আপনি বিভিন্ন দিকে বিভিন্ন বিষয়ে বিনিময় চুক্তি কিংবা বিনিময় প্রথা শুরু করবেন, এর ফাঁক গলে যেমন কয়েকদিন আগে, দুদিন আগেই তো জাহাজে করে পাকিস্তান থেকে পঁচিশ টন মাদক এসেছে, নিষিদ্ধ পপি বীজ, পাখি খাদ্যের নাম করে এই পপি বীজ আনা হয়েছে এবং সেটা পাকিস্তান থেকে। নৌবাহিনীর জাহাজে করে কি আসলো সেটাও তো একটা কনসার্ন হতে পারে। পাকিস্তানের কোনো কিছুর ওপরে মানে সন্দেহাতীতভাবে আস্থা রাখার কি কোনো প্রয়োজন রয়েছে? সেই আস্থা রাখার ঘটনা কিংবা কার্যক্রম চুয়ান্ন বছর আগে তারা উনিশশো একাত্তর সালে কি করেছিল? উনিশশো একাত্তর সালের স্মৃতি চুয়ান্ন বছর পরে আমরা কি পুরো মুছে দিতে চাই? সেই মুছে দিয়ে পাকিস্তানকে এখন আমরা পৃথিবীর সেরা বন্ধু বানাতে চাই, সেই দিকেই চলে যেতে চাই আমরা। চলে যাওয়ার পরিণতি কি একবারও ভেবেছি যে এই পরিণতি কোন দিকে আমাদের নিয়ে যেতে পারে? পাকিস্তান যাদের বন্ধু হয় তাদের কি শত্রুর প্রয়োজন হয় আদতে? অনেকগুলো।